কি বলেছি আমরা ঠাম্মি? কি আনন্দ, কি আনন্দ! তুমি লজ্জা পাচ্ছ? আরে নান্না বলে দাও।
তুমি আজকে মেলায় যাবে Duggu? তুমি মন্তবান গাড়ি কিনবে না? Hello guys, welcome back to my channel Keya style. আর সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে তো rathyatra, তো আজকে যদি ভিডিও না শেয়ার করি তোমাদের সত্যি খুব খারাপ লাগবে জানি, তার জন্যই আজকে আমি পুরো ব্লগটাই সারাদিন কী কী করলাম পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদের কেমন কাটবে? আজকে তো বাঙালির একটা বিশাল বড় ইমোশনের দিন, কারণ আজকে বাঙালিদের rathyatra. তো সকলকে ওদের কেয়া স্টাইলের তরফ থেকে রথযাত্রার জন্য অনেক শুভেচ্ছা, আর ছোটদের কেয়া স্টাইলের তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে তো অনেক ছোটরাই তোমাদের মধ্যে আছে যারা হচ্ছে তোমার রথ কিনবে, রথ কিনে হচ্ছে টানবে, তো খুব মজা করো তোমরা, তো জানি। তো আমি তো কোনোদিনই ছোটোবেলায় রথ টানিনি, তার জন্য জানি না কতটা মজা হয়। তো এখন দেখি বেশিরভাগ বাচ্চারাই বাড়িতে রথ কিনে দেয় মা বাবারা, তো ওরা হচ্ছে রথ টানে, টেনে পুজো করে, রথকে ঠাকুরকে পুজো করে, তারপরে ওরা রথ টানে, খুব মজা করে। তো দেখি আমার চুল টুল খুব ভিজে, চারিদিকে পুরো ভিজে। তো আজকে তো rathyatra যেহেতু, তার জন্য অনিমেষের অফিসও বন্ধ আছে, তো তাই আজকে সকালটা শুরুই হয়েছে আমাদের দেরি করে। তো এখনই আমি কেবল হচ্ছে স্নান করলাম, স্নান করে চলে এসেছি, কারণ সকালবেলা আজকে সকালে স্নান করে পুজো দিয়ে দিলাম। আজকে rathyatra যেহেতু, তার জন্য ঠাকুরকে যদি একটু পুজো না দিই ভালো লাগে না, তার জন্য পুজো দিয়ে দিলাম। তো এখন আমি বিছানা টিছানা সব পরিষ্কার করব। কেবলই উঠলো, এখন বাজে হচ্ছে 11টা। অনিমেষ আর Duggu কেবল উঠলো ঘুম থেকে। তো এখন আমি বিছানা পরিষ্কার টরিষ্কার করবো। আমার তো পুরোপুরি স্নান টান কমপ্লিট, তো বিছানা পরিষ্কার করবো। আর পুরো আজকের দিনটা কেমন করে কাটাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থেকো।
কি বলেছি আমরা ঠাম্মি? কি আনন্দ, কি আনন্দ! তুমি লজ্জা পাচ্ছ? আরে নান্না বলে দাও।
তুমি আজকে মেলায় যাবে Duggu? তুমি মন্তবান গাড়ি কিনবে না? আলু ভাজা? কোথায় আলু ভাজা? ও, কটা মন্তবান গাড়ি কিনবে? কে কে কিনে দিবে তোমাকে মন্তবান গাড়ি? সেজু মামা কিনে দিবে। আচ্ছা,
আর ঠাম্মি ঠাম্মি কিনে দেবেন না?
কি কিনে দিবে? আচ্ছা, আর তুমি কি কি খাবে মেলায় গিয়ে? হ্যাঁ হ্যাঁ, কি খাবে?
I কি খাবো আমি বই।
তো Dugguর আজকে মেলায় যাওয়ার খুবই মানে ইচ্ছা আছে, তো দেখি এখন যে বৃষ্টি কেমন থাকে।
মিমি আজি না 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 আজি না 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 না।
যদি বৃষ্টি কম থাকে তাহলে অবশ্যই মেলায় যাব আমরা সবাই মিলে। তো ও তো ফুচকা খাবে, আমি খুব ফুচকা ভালোবাসি, তার জন্য ও কি করে শুকনা ফুচকা খায় আমার সাথে। তো দেখা যাক যদি ওয়েদার ঠিক থাকে।
আইয়া।
তাহলে মাস পড়ে গেছেই মানে সবজির বাজার, সদাই বাজার সবার বাড়ি বাড়ি চলে আসে। তো এইবার হচ্ছে কি হয়েছে, মাস অনেক আগেই পড়ে গেছে। আজকে তোমার হচ্ছে 7 তারিখ, কিন্তু এখনো আমাদের বাড়িতে সবজি বাজার সদাই বাজার কিছুই করা হয়নি। তার কারণ কি জানো, সারা দিন ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টির কারণে। তো আজকে দেখি রথ, সবারই মানে মনটা ভালো ভালো, তো আজকে দেখি বৃষ্টিটাও কম আছে, কারণ সবাই চাইছে যে আজকে বৃষ্টি কম থাকুক আর আমরা সবাই আজকের দিনটা এনজয় করি। তার জন্য ঠাকুরও বলছে যে এতদিন ধরে বৃষ্টি যখন দিয়েছি তো আজকে একটু অল্প কম বৃষ্টি দিই, তাহলে সবাই একটু ভালোভাবে কাজও করতে পারবে। তো তাই জন্য বৃষ্টি যখন কম আর অনিমেষেরও যখন ছুটি, তো ভাবলাম যে বাজার সদাই বাজারটা করে আসি। তা ছুটিও আছে, আজকে লেট করেও উঠেছি, রান্নাবান্না সব হয়েও গেছে। তো আমি আজকে সকালে করেছিলাম ডোকার চচ্চড়ি আর হচ্ছে একটা হচ্ছে সে তোমার কি কি ডাল ওটা বলে, মাসকালাইয়ের ডাল, আর পরে এসে মামলেট করে নেব। তো সকালে খাওয়া হয়ে গেছে, এখন বেরোচ্ছি আমরা হচ্ছে সদাই বাজার আনতে। এ দেখো আমি ব্যাগ রেডি করে নিয়েছি, দেখো দুটো ব্যাগ নিয়ে নিয়েছি।
তো প্রথমেই চলে গেছিলাম বাজার করতে, সদাই বাজার করতে। তো সদাই বাজার আমরা যে যে প্ল্যান লিস্ট করেছিলাম সেগুলো দেখে দেখে এখানে দিয়ে দিয়েছে। তো এখন সব ওরা চেক করে করে ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে। তারপরে যাব আমরা সবজি বাজার করতে। এবার দেখো আমরা চলে এসেছি সবজি বাজার করতে। প্রথমেই দেখো আমাদের ছোট্ট খরিদ্দার বসে পেঁয়াজ বাছছে। যেহেতু পাপা পেঁয়াজ বাছছে তার জন্য ওরও পেঁয়াজ বাছতে হবে। পরে লাস্টের দিকে বলছিল দুটো পেঁয়াজ 5 টাকা করে হবে কিনা।
বাজার করে চলে আসলাম, দেখ সব একদম সবজি বাজার, এখানেও সবজি বাজার ভর্তি, এই ব্যাগে সবজি বাজার ভর্তি। এটা হচ্ছে মাসের সদাই। তো আমার এখন মানে মাথার উপরে অনেক কাজ, বাজে এখন দুপুর 2টো। তো এখন দেখো ঘেমে চেমে অস্থির হয়ে গেছি, এতদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হওয়ার পর হঠাৎ করে এত গরম পড়ে গেছে, তার জন্য ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। তো আমি এখন এগুলো ফটাফট করে গুছিয়ে নেব। বুকে আমি এখানে খেতে বসি, আর ও হচ্ছে মানে কি আমি ছোট থেকে ওকে টাইম টু টাইম করি, তো যে 2টো বাজলেই ঘুমাবে, সকালে 11টার মধ্যে স্নান হয়ে যাবে। তা এখন যেহেতু 1:45 বাজে, ও একদম কম্বল টম্বল নিয়ে রেডি। তো আমি এগুলো গুছিয়ে নিয়ে ওকেও ঘুম পাড়িয়ে নিই। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আপলোড করবো। Bye bye.